ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের এসআই হওয়া কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। এই চাকরিতে বেতন যা পাবেন পাবেন, তার সঙ্গে থাকবে একটা রেপুটেশন, অর্থাৎ ভালো রেপুটেশন পাবেন সমাজে, তার সঙ্গে পাবেন একটা পাওয়ার। তো এই ভিডিওতে আমি আলোচনা করব যে আমি কলকাতা পুলিশের যে এসআই পরীক্ষা হয়েছিল মাত্র 300 ভ্যাকেন্সি, তাতে কিভাবে পাস করলাম, কি কি স্ট্র্যাটেজি ফলো করেছিলাম, তার সঙ্গে আলোচনা করবো আগত যে 12 অক্টোবর ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এসআই পরীক্ষা হবে তার মাত্র 15 দিনের স্ট্র্যাটেজি এবং কোন কোন টপিক পড়লে, কি কি স্ট্র্যাটেজি ফলো করলে আপনি অবশ্যই পাস করতে পারবেন। সঙ্গে আলোচনা করব যে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদের যে পরীক্ষা হতে চলেছে তার কয়েকটা এবং গুরুত্বপূর্ণ মন্ত্র, যেটা ফলো করলে বা টিপস ফলো করলে আপনি একদম শিওর পাস করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আলোচনা করি আমি কিভাবে পাস করছিলাম, সেটা শেষে আলোচনা করবো, ধৈর্য ধরে দেখুন। প্রথমে আলোচনা করি যে কলকাতা পুলিশের, সরি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে 12 অক্টোবর পরীক্ষা হতে চলেছে সেটা কি স্ট্র্যাটেজি ফলো করবেন, এই 15 দিনে কিভাবে পড়লে আপনি পাস করতে পারবেন। তো প্রথমত মনে রাখতে হবে যে এই 15 দিন আজ থেকে নতুন কিছু আর পড়া চলবে না। কি নতুন কিছু আর পড়া চলবে না, ঠিক আছে? কি কি করতে হবে আপনাকে? জিকে রিভিশনের উপর গুরুত্ব দিতে হবে, জিকে রিভিশনের উপর গুরুত্ব দিতে হবে। যতবার পারেন একবার পারলে দুবার রিভিশন করে নেবেন। আচ্ছা, জিকে কোন কোন সাবজেক্ট বা কোন কোন টপিকের উপর বিশেষ গুরুত্ব দিতে হবে? এক নম্বর সাবজেক্ট ইতিহাস, ভূগোল। ভূগোলের যে স্ট্যাটিক পার্ট, সেই পার্ট থেকে প্রচুর কোশ্চেন আসে, যেমন নদী, পর্বত, ঋতু, অর্থাৎ ভূগোলের যে স্ট্যাটিক পার্ট সেই পার্টটাতে বেশি জোর দিবেন। 2 নম্বর হচ্ছে ইতিহাস। ইতিহাসের তো জানেন, ইতিহাসের কোন টপিকগুলো, ইতিহাস মোটামুটি সবটা বেশি করে ওই যে সুলতানি সাম্রাজ্য, সুলতানি সাম্রাজ্যটার উপর বেশি গুরুত্ব দিতে হবে। এবং মডার্ন ইতিহাস, মডার্ন বলতে স্বাধীনতার যে ইতিহাস আছে সেই সময়কার উপর বেশি গুরুত্ব দিতে হবে। 3 নম্বর হচ্ছে পলিটি।
পলিটির ধারাগুলো মনে রাখতে হবে, অ্যামেন্ডমেন্ট গুলো মনে রাখতে হবে, এগুলোর উপর বেশি গুরুত্ব দিতে হবে। 4 নম্বর হচ্ছে ফিজিক্স। ফিজিক্সের যন্ত্র, কোন যন্ত্র কে আবিষ্কার করেছিলেন, বিভিন্ন এককগুলো মনে রাখতে হবে, অর্থাৎ ফিজিক্সের স্ট্যাটিক পার্টটা বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে বায়োলজি, বায়োলজি থেকে বেশি কোশ্চেন পাবেন না, তবে বায়োলজিতে রোগ আছে, ভিটামিন আছে, হলো সেই সব জিনিসের উপর বেশি গুরুত্ব দিতে হবে। বায়োলজি কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিবেন? রোগ, ভিটামিন, টিকা ইত্যাদির উপর বেশি গুরুত্ব দিবেন। বায়োলজি থেকে সেরকম বেশি একটা কোশ্চেন পাবে না। এবার আসছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা বা দুটো কোশ্চেন দিতে পারে, সেটা আপনি একটা বই সম্পূর্ণ পড়েও নাও পেতে পারেন বা সোজা একটা পেয়ে যেতে পারেন। তো যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়া না থাকে আগে থেকে, নতুন করে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পড়তে যাবেন না। আগে থেকে পড়া থাকে ঠিক আছে, বা রিভিশন করতে পারেন, যদি পড়া না থাকে তাহলে আর নতুন করে পড়তে যাবেন না, ঠিক আছে। এই কয়েকটা সাবজেক্টে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ কিন্তু দেখবেন যে একটা প্যাটার্ন ফলো করে, একটা প্যাটার্নে কোশ্চেন করে, যা তা কোশ্চেন জিজ্ঞাসা করে না। এই যে বললাম সাবজেক্ট এবং এই টপিক গুলো বললাম, এই টপিক থেকে বেশি কোশ্চেন তুলে। এবার চলে আসছি, হ্যাঁ, বায়োলজির একটা যে টার্মিনোলজি গুলো আছে, অর্থাৎ কোন বিজ্ঞানকে কি বলা হয় সেগুলো মনে রাখবেন। এবার চলে আসি ম্যাথ। ম্যাথ তো জানেন যে অ্যারিথমেটিক থেকে বেশি কোশ্চেন আসবে, তো ম্যাথ যত পারবেন প্র্যাকটিস করবেন, তার সঙ্গে মক টেস্ট দেওয়ার চেষ্টা করবেন। আপনি জিকে মক টেস্ট না দিলে চলবে, কিন্তু ম্যাথের মক টেস্ট অবশ্যই দিবেন। আচ্ছা, ম্যাথের যেগুলো প্রশ্ন বারবার ভুল হবে এবং যেগুলো থেকে কোশ্চেন দুটো কিন্তু আসবে, যেরকম ট্রেন থেকে টাইম, স্পিড এবং ডিস্টেন্স থেকে কোশ্চেন আসবে এবং ওগুলোতে ভুল হওয়ার চান্স বেশি থাকে এবং লেন্থি হওয়ার জন্য করতে পারবেন। তো এগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবেন। 2 নম্বর যে মিক্সচার, মিক্সচার থেকে কিন্তু এক দুটো কোশ্চেন আসে এবং অনেক সময় ভুল হয়ে যায়, তো এগুলো একটু প্র্যাকটিস করে নেবেন। 3 নম্বর যে পিতা পুত্র, পিতা পুত্রের যে অঙ্কটা সেটা রিজনিং আছে, সেটা ম্যাথেও আছে, তো ওই অঙ্কগুলো বেশি করে দেখে নেবেন, ঠিক আছে। আর যত পারবেন ম্যাথ কিন্তু প্র্যাকটিস করবেন। 3 নম্বর হচ্ছে রিজনিং। রিজনিং ঠিক সেরকম প্র্যাকটিস এবং মকের উপর গুরুত্ব দিতে হবে, কারণ 100টা কোশ্চেন থাকবে, টাইম থাকবে 1 ঘন্টা, তো টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
আপনাকে মক টেস্ট প্র্যাকটিস করে, মক টেস্ট প্র্যাকটিসের মাধ্যমে আপনার টাইম ম্যানেজমেন্ট করতে হবে, বিশেষ করে রিজনিং আর অঙ্কতে। জিকে তে বেশি সময় লাগবে না, কিন্তু ম্যাথ এবং রিজনিং এ প্রচুর সময় লাগবে, তাই প্র্যাকটিস করে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। রিজনিং এ কোন কোন টপিকের উপর বেশি গুরুত্ব দিবেন? যেগুলো ভুল হওয়ার চান্স থাকে, calendar, blood relation, blood relation সোজা কোশ্চেন, যদি আপনার পড়ানো থাকে একবার দেখে নেবেন। ফাদার সন এজ মানে পিতা পুত্রের বয়স একবার দেখে নেবেন। সিটিং অ্যারেঞ্জমেন্ট, একটা থেকে দুটো কোশ্চেন থাকবে, অবশ্যই ভালো মন দিয়ে করবেন, কারণ কোশ্চেন বড় থাকার ফলে কেউ অনেক কেউ ছেড়ে দেয়, এটা একটা প্র্যাকটিস করে যাবেন। তো এবার কিভাবে পরীক্ষাতে অ্যাটেম্প্ট করবেন? পরীক্ষাতে এইভাবে করবেন না যে একটা করে করলাম, একটা করে গোল করে চলে গেলাম, কোনো কোশ্চেনে ফেসে গেলাম, সেটাতে ইগো নিয়ে বসে আছি যে ওটা সলভ করবো। আপনি প্রথমত যেগুলো পারবেন এক চান্সে, যেগুলো সহজ আছে, যেগুলো সহজ সেগুলো এক চান্সে করে নেবেন। লেন্দি কোশ্চেন প্রথম চান্সে ছেড়ে দিবেন, ক্যালকুলেটিভ কোশ্চেন প্রথম চান্সে ছেড়ে দিবেন, যেগুলো হচ্ছে না একবার ছেড়ে দিবেন। প্রথম সোজাগুলো একবার করে নিতে হবে। দ্বিতীয় রাউন্ডে যখন আসলেন তখন দেখবেন যে যে কোশ্চেনে ফেসে গেছেন হচ্ছে না, আপনি ইগো নিয়ে থাকবেন না। দেখা গেল যে 1 মিনিট হচ্ছে না, আপনি ছেড়ে দেন, যদি শেষে সময় বাঁচে চেষ্টা করব, না হলে ছেড়ে দিব। কারণ 100-র মধ্যে 100 কোশ্চেন পড়ার দরকার নাই। মিনিমাম জেনারেল থেকে কেউ যদি 70 কোশ্চেন পড়ে আসে একদম ঠিকঠাক, কারণ 70-র মধ্যে কিছুটা ভুল হবে। আবার 70টা করতে এটা কোনো ব্যাপার নাই, কোশ্চেন টিপিক্যাল থাকলে কম করলে হবে। আমার কথা বলার আসল উদ্দেশ্য হলো যে ইগো নিয়ে বসে থাকবেন না একটা কোশ্চেনের উপর, এক চান্স হল না ছেড়ে দেন, শেষে যদি সময় থাকে করবো, না তো এসআই হয়ে গেল। এবার কনস্টেবল, কনস্টেবলের উপর কি কি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে? কনস্টেবল যারা পরীক্ষা দেবেন তারা একদম স্ট্যাটিক জিকে, লুসেন্টের যদি বই থাকে, শেষে যে চ্যাপ্টার থাকে, শেষে যে অংশ থাকে স্ট্যাটিক বলে, সেই স্ট্যাটিক জিকে একদম গুলে খেয়ে নেন। অর্থাৎ স্ট্যাটিক জিকের উপর গুরুত্ব দেন, গুরুত্ব দিবেন পশ্চিমবঙ্গের ভূগোলের উপর বেশি করে, ঠিক আছে, ভূগোলটার বেশি গুরুত্ব দিতে হবে। ইতিহাস পারলে হালকা স্ট্যাটিক যেগুলো মেন আছে সেগুলো দেখে নেবেন। আর রিজনিং প্র্যাকটিস করবেন, রিজনিং প্র্যাকটিস আর অঙ্ক প্র্যাকটিস করবেন, ঠিক আছে। জিকে স্ট্যাটিক পার্ট করবেন, কারেন্ট অ্যাফেয়ার্স না পারলে ছেড়ে দিবেন, দরকার নাই একটা থেকে দুটো কোশ্চেন করতে হবে কোনো মানে নয়। আমি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু শেষ নাই, যত পড়বেন তত অনেক আছে। তো স্ট্যাটিক পার্টকে বেশি গুরুত্ব দিবেন, পলিটি থেকে ধারাগুলো মনে রাখবেন, ফিজিক্স থেকে এসআই যা বললাম ঠিক সেইভাবে, কিন্তু এর লেভেলটা একটু নিচু লেভেলের হবে। ম্যাথ রিজনিং প্র্যাকটিস করবেন, প্রিভিয়াস ইয়ার থেকে ম্যাথ রিজনিং প্র্যাকটিস করে নেন প্রথমে, একবার হলে দুবার করে নেন, আর জিকে রিভিশন করুন, অবশ্যই পাস করতে পারবেন। এবার আমি কিভাবে কলকাতা পুলিশের যে পরীক্ষা হয়েছিল, কলকাতা পুলিশের এসআই পরীক্ষা হয়েছিল, সেটাতে মাত্র 300 ভ্যাকেন্সি আছে এবং পাস করেছি। পাসের স্লিপটা দেখে দেবো। তো আমি কি করেছিলাম, আমি যেহেতু সিজিএল একবার পাস করেছিলাম, প্রিলি মেন্সও পাস করেছিলাম, মেরিটে কিন্তু আসতে পারিনি, যা সেই ব্যাপারটা আলাদা। তো আমার পক্ষে কিন্তু অ্যারিথমেটিক ম্যাথটা কিন্তু সোজা ছিল এবং টাইম ম্যানেজমেন্ট আমার ঠিকঠাক ছিল, রিজনিং অসুবিধা হয়নি। তবে একটু এক দুটা রিজনিং একটু আলাদা করতে হয় পুলিশের পরীক্ষার জন্য। হলো জিকে তে একটু উইক থাকলেও আমি কিন্তু স্ট্যাটিক জিকের উপর গুরুত্ব দিয়েছিলাম, স্ট্যাটিক জিকের উপর গুরুত্ব দিয়েছিলাম, প্লাস ভূগোলটা বেশি করে পড়েছিলাম। আমি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পড়িনি একদম, ইতিহাস পড়েছিলাম ভালো করে, পলিটি পড়েছিলাম ভালো করে, এবং আমি বারবার কিন্তু মক টেস্ট দেওয়ার চেষ্টা করছি এবং প্র্যাকটিস করার চেষ্টা করছি। আপনারাও যদি এভাবে স্ট্র্যাটেজি ফলো করেন, অবশ্যই দেখবেন যে পাস করেছেন, তখন বলবেন দাদা আপনার কথা শুনে উপকৃত হয়েছি। তো thank you for watching SSC A1 YouTube channel. যদি ভিডিও ভালো লাগে তো একটু লাইক করে দেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেন যাতে তারা উপকৃত হতে পারে। Thank you for watching SSC A1 YouTube channel.